সবাইকে Bidya Bhuban এ স্বাগতম। তোমরা গতকাল যে পরীক্ষা দিছো বাংলা, আমি দেখলাম বাংলায় যে তোমরা উত্তর করছো সেখানে তোমরা সবচেয়ে খারাপ করছো হচ্ছে বিরোচন পাঠটা, অর্থাৎ তোমরা যে বাংলা মুখস্থ অংশটা আছে সেখানে তোমরা খারাপ করছো। আমি এর আগের একটি ক্লাসে বলছিলাম যে বাংলাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং মুখস্থ পাঠ। আমি দেখলাম তোমরা সবাই পরীক্ষা দিছো, আশানুরূপ রেজাল্ট করোনি, কিন্তু প্রথম যেহেতু পরীক্ষা মেনে নিতেই হয়, কিন্তু তোমরা হচ্ছে বিরোচন পাঠে খুব খারাপ করছো। তাই আজকে বিরোচন পাঠের যে অংশ, একটি হচ্ছে অংশ, সেটা হচ্ছে বাগধারা। আজকে আমরা বাগধারা নিয়ে আলোচনা করব। কি আজকে আমরা পড়ব যে হচ্ছে বাংলার মুখস্থ অংশ, মুখস্থ অংশ পড়ব। মুখস্থ অংশের এই যে আমরা বাগধারা পড়বো, বাগধারা পড়বো হচ্ছে আমরা সমজাতীয় বাগধারা, অর্থাৎ কিছু কিছু বাগধারা আছে যেগুলোর অর্থ একই, অর্থাৎ যেমন হচ্ছে অকাল কুষ্মাণ্ড, আমড়াকাঠের ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ, ঠুটো জগন্নাথ। এর অর্থ কিন্তু একটাই, যেটা হচ্ছে অপদার্থ। কি বললাম? অকাল কুষ্মাণ্ড, আমড়াকাঠের ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ, ঠুকো জগন্নাথ, এর অর্থ হচ্ছে অপদার্থ। তাহলে তোমরা লিখে নাও তো পারো যে আমরা আজকে পড়বো হচ্ছে সমজাতীয় বাগধারা। কি পড়বো? সমজাতীয় বাগধারা, সমজাতীয় বাগধারা। আমি বলে দিচ্ছি যে সমজাতীয় বাগধারা অনেকগুলো রয়েছে। আমি এরপরে যখন আমরা লাইভ ক্লাস নিব তখন আমি এই বাগধারা, সমজাতীয় বাগধারা নিয়েই আমার একটি ক্লাস থাকবে। তো তোমরা যারা হচ্ছে আজকের এই ক্লাসটি করতেছো অবশ্যই খাতা নিয়ে বসবা, কলম নিয়ে বসবা, তোমরা হচ্ছে অবশ্যই নোট করবা। তো আমি কি বললাম, সমজাতীয় বাগধারার ভিতর যে প্রথম একটা রয়েছে সেটা হচ্ছে অকাল কুষ্মাণ্ড। অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড। কি বললাম? অকাল কুষ্মাণ্ড। তারপর হচ্ছে আমরা কাটে ঢেকি, আমরা কাটে ঢেকি। আবার হচ্ছে ঘটিরাম, নদের চাঁদ, ঘটিরাম, নদের চাঁদ। কি বললাম যে অকাল কুষ্মাণ্ড, আমরা কাটে ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ। আরেকটি হচ্ছে ঠুটো জগন্নাথ, ঠুটো। আমি চেষ্টা করব আজকের এই ক্লাসে 50টি সমজাতীয় বাগধারা মুখস্থ করানোর। তো আমরা কি বললাম যে অকাল কুষ্মাণ্ড, আমরা কাটে ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ এবং ঠুটো জগন্নাথ, এই সবগুলো, অর্থাৎ এখানে পাঁচটি যে বাগধারা রয়েছে এই পাঁচটি বাগধারার অর্থ হচ্ছে একই। কি বললাম? এই পাঁচটি বাগধারার অর্থ হচ্ছে একই, এর অর্থ হচ্ছে অপদার্থ। কি অর্থ হচ্ছে? অপদার্থ।
অপদার্থ। মনে রাখতে হবে অ্যাডমিশন সিজনে আমাদের সময় হচ্ছে কম, 3 মাস, কিন্তু আমাদের পড়াশোনা প্রচুর। এই পড়াশোনা প্রচুরের যে সময়টা, সিলেবাসটা যে আমাদের প্রচুর, সেটা কমিয়ে আনার জন্য আমাদের কিছু কিছু টেকনিক ব্যবহার করতে হবে, কিছু কিছু আমাদের এই শর্টকাট টেকনিক এগুলো ব্যবহার করতে হবে। এই জন্য যে ভাইয়াদের সাথে থাকতে হবে, Bidya Bhuban এর সাথে থাকতে হবে, অর্থাৎ তুমি যেখানেই ক্লাস বা কোচিং করো না কেন সে ভাইয়াদের গাইডলাইনগুলো আপনাদের মেনে চলতে হবে বা তোমাদের মেনে চলতে হবে। কি বললাম? অকাল কুষ্মাণ্ডও মানে হচ্ছে অপদার্থ, আমরা কাটি ঢেকি মানেও অপদার্থ, এবং ঘটিরাম মানেও অপদার্থ, নদের চাঁদ মানেও অপদার্থ, ছোট জগন্নাথ মানেই অপদার্থ। তো আমরা যখন পড়বো যে হচ্ছে অকাল কুষ্মাণ্ড, আমরা কাটি ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ, ছোট জগন্নাথ, আমরা এই পাঁচটাকে একসাথে পড়বো এবং এর অর্থ হচ্ছে একই, যে অপদার্থ কি অকাল কুষ্মাণ্ড, আমরা কাটি ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ, ছোট জগন্নাথ মানে হচ্ছে অপদার্থ। এরপরে আমরা জানবো হচ্ছে অক্কা পাওয়া, অগত্য যাত্রা, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, যবনিকা পতন। এর অর্থ হচ্ছে মারা যাওয়া। তাহলে আমরা কি জানবো? আমরা জানবো হচ্ছে অক্কা পাওয়া, অক্কা পাওয়া, অগস্ত্র যাত্রা, অগস্ত্য, কি বললাম যে অক্কা পাওয়া, অগস্ত্র যাত্রা, পটল তোলা, পটল তোলা, আরেকটা হচ্ছে পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, পরিশেষ হচ্ছে যবনিকা পতন। আমরা এর আগে হচ্ছে পাঁচটি পড়ছিলাম সমজাতীয় বাগধারা, এবার আমরা পাঁচটি সমজাতীয় বাগধারা পড়বো। সেটা হচ্ছে অক্কা পাওয়া, অগস্ত্য যাত্রা, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া এবং যবনিকা পতন। আমি বলছিলাম যে এই পাঁচটি সমজাতীয় বাগধারার অর্থ হচ্ছে একই। যেমন অক্কা পাওয়া মানে হচ্ছে মারা যাওয়া, তারপর হচ্ছে অগস্ত্য যাত্রাও মানে হচ্ছে মারা যাওয়া, পটল তোলা মানে হচ্ছে মারা যাওয়া, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া মানে হচ্ছে মারা যাওয়া, যবনিকা পতন মানে হচ্ছে মারা যাওয়া। তাহলে আমরা বলতে পারি যে হচ্ছে এই পাঁচটি বাগধারার অর্থ হচ্ছে কি একই, যেমন হচ্ছে মারা যাওয়া। তাহলে আমাদের হচ্ছে 10টি বাগধারা মুখস্থ হয়ে গেল। কি একটা হচ্ছে অপদার্থ মানের যে বাগধারাগুলো রয়েছে, আরেকটা হচ্ছে মারা যাওয়ার বাগধারাগুলো। আমরা আবার আমি বলে দিই, অপদার্থের একটা হচ্ছে অকাল কুষ্মাণ্ড, আমরা কাটি ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ এবং ঠুটো জগন্নাথ মানে হচ্ছে অপদার্থ। তারপর আমরা জানলাম যে অক্কা পাওয়া, অগস্ত্য যাত্রা, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, যবনিকা পতন মানে হচ্ছে মারা যাওয়া। এরপরে আমরা জানবো হচ্ছে অহিনুকুল সম্পর্ক, আদায় কাঁচকলায়, দা কুমড়া সম্বন্ধ, সাপে নেউলে, বউ শাশুড়ে। এই যে বাগধারা পাঁচটা রয়েছে, আমি যেটা এরপর লিখে দিব সেটা হচ্ছে শত্রুতা। এর মানে হচ্ছে শত্রুতা। কি অহিনুকুল সম্বন্ধ, কি বললাম? অহিনুকূল সম্পর্ক আদায় কাজকলায়, অহিনুকূল সম্বন্ধ আদায় কাজকলায়, আদায় কাজকলায় অহিনুকূল সম্পর্ক। আরেকটা হচ্ছে দা কুমড়া সম্বন্ধ, অহিনুকূল সম্পর্ক আদায় কাজকলায় দা কুমড়া সম্বন্ধ। আরেকটা হচ্ছে সাপে নেউলে, সাপে নেউলে। পরিশেষে হচ্ছে বউ শাশুড়ি, বউ শাশুড়ি। তার মানে আমি কি বললাম, এরপরেও আমরা জানতে পারছি হচ্ছে পাঁচটি সমজাতীয় হয় যে হচ্ছে বাগধারা, যেমন হচ্ছে অহিনুকূল সম্পর্ক মানে হচ্ছে শত্রুতা, তারপর আদায় কাজকলায় শত্রুতা, দাকুমড়া সম্বন্ধ মানে শত্রুতা, সাপে নেউলে মানেও শত্রুতা এবং বউ শাশুড়ি মানেও শত্রুতা। কি এর অর্থ হচ্ছে শত্রুতা। অর্থাৎ অহিনুকূল সম্বন্ধ মানে হচ্ছে শত্রুতা, যার অর্থ আদায় কাজকলায় অর্থ হচ্ছে শত্রুতা, দা কুমড়া সম্বন্ধ অর্থ হচ্ছে শত্রুতা, সাপে নেউলে অর্থ হচ্ছে শত্রুতা এবং বউ শাশুড়ে অর্থ হচ্ছে শত্রুতা। আমরা যদি দেখি যে বিভিন্ন মুভিগুলো বাংলার যে দরজাল শাশুড়ি, তারপর হচ্ছে বৌমা কি প্রতিদিন ঝগড়া করে, তার মানে একজনের সাথে আরেকজনের মানে তর্ক বিতর্ক ঝামেলা লেগেই থাকে। অর্থাৎ এই যে বউ শাশুড়ি মানে শত্রুতা, তারপর সাপে নেউলে, অর্থাৎ নেউলের সাথে সাপের কিন্তু একটা হচ্ছে শত্রুতা ভাব রয়েছে। যেমন হচ্ছে কুমড়া কি দিয়ে কাটে, দা দিয়ে কাটে, এবারে শত্রুতা ভাব যে তার। তাহলে আমরা জানলাম যে এখন আমরা হচ্ছে মোট 15টি বাগধারা জানলাম, যেটা হচ্ছে অকাল কুষ্মাণ্ড, আমরা কাটি ঢেকি, ঘটিরাম, নদের চাঁদ, ঠুকো জগন্নাথ মানে হচ্ছে অপদার্থ, অক্কা পাওয়া, অগস্ত্র যাত্রা, পটল তোলা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, যবনিকা পতন মানে হচ্ছে মারা যাওয়া, অহিনুকূল সম্বন্ধ, আদায় কাজকলায় দা কুমড়া সম্বন্ধ, সাপে নেউলে, বউ শাশুড়ি অর্থ হচ্ছে শত্রুতা। এরপর আমরা জানবো আট কপালে হার ভাবা, হার ভাবাতে কপাল পোড়া, খণ্ড কপাল, ইঁদুর কপাল। এর মানে হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য। কি বললাম? আট কপালে, কি আট কপালে হার হাবাতে, কি বললাম? আট কপালে হার হাবাতে কপাল পোড়া, কপাল পোড়া। আরেকটা হচ্ছে খণ্ড কপাল, খণ্ডকপাল, ইঁদুর কপালে, ইঁদুর কপালে। এবারও মোট আমরা পাঁচটি সমজাতীয় বাগধারা পড়তেছি, সেটা হচ্ছে আট কপালে, হাড় হাবাতে, কপাল পোড়া, খণ্ড কপাল, ইঁদুর কপালে। এই যে সমজাতীয় পাঁচটি বাগধারা, এর অর্থ হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য। কি বললাম? হতভাগ্য বা মন্দভাগ্য, হতভাগ্য বা মন্দভাগ্য। আমাদের মোট হচ্ছে 20টি অলরেডি বাগধারা মুখস্থ। আমরা হচ্ছে এই পাশে পড়লাম যে আট কপালে, হাড় হাবাতে, কপাল পোড়া, খণ্ড কপাল, ইঁদুর কপালে, এর অর্থ হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য। এরপরে আমরা জানবো হচ্ছে চশমখোর, কান কাটা, লেজ কাটা, বিড়ালের আড়াই পা, দোকান কাটা। এর অর্থ হচ্ছে নির্লজ্জ, অর্থাৎ যাদের কোনো লজ্জা নাই তাদের তোমরা নির্লজ্জ না বললেও তোমরা বলতে পারো যে তুমি চশমখোর, কান কাটা, লেজ কাটা, বিড়ালের আড়াই পা, দোকান কাটা। তো আমরা কি জানবো? এরপরে জানবো হচ্ছে যে নির্লজ্জের যে হচ্ছে অর্থ দিয়ে যে বাগধারাগুলো রয়েছে সেগুলো এবার আমরা জানবো। কি বললাম আমি? আমি বললাম চশমখোর কান কাটা, চশমখোর কান কাটা, চশমখোর কান কাটা, লেজ কাটা, বিড়ালের আড়াই পা। কি? চশমখোর, কান কাটা, লেজ কাটা, বিড়ালের আড়াই পা, আরেকটা হচ্ছে দোকান কাটা। এই যে সমজাতীয় পাঁচটি আমরা বাগধারা জানতেছি, এর মানে আমি অর্থ আমি বলে দিছিলাম, এর অর্থ হচ্ছে নির্লজ্জ। কি? নীল লজ্জ। তার মানে চশমখোর, কান কাটা, লেজ কাটা, বিড়ালে আড়াই পা, দোকান কাটা, এর অর্থ হচ্ছে নির্লজ্জ। এর আগে আমরা পড়ছিলাম আট কপালে, হাড় হাবাতে, কপাল পোড়া, খণ্ড কপালে, ইঁদুর কপালে, মানে হচ্ছে হতভাগ্য বা মন্দ ভাগ্য। এই তারপর বললাম চশমখোর, কান কাটা, লেজ কাটা, বিড়ালে আড়াই পা, দোকান কাটা, এর অর্থ হচ্ছে নির্লজ্জ। এরপর আমরা পড়বো সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী, সরি লক্ষ্মীর বরযাত্রী, শরতের শিশির। এর মানে হচ্ছে সুসময়ের বন্ধু। কি? সুখের পায়রা, কি? সুখের পায়রা, সুখের পায়রা, বসন্তের কোকিল, সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী, সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী, আরেকটা হচ্ছে শরতের শিশির।
এবারও আমরা পড়তেছি পাঁচটি সমজাতীয় বাগধারা। একটি হচ্ছে সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী আর শরতের শিশির। এর মানে হচ্ছে সুসময়ের বন্ধু। এর অর্থ, এই পাঁচটি সমজাতীয় বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু, সুসময়ের বন্ধু। তো আমরা কি জানলাম যে সুখের পায়রা, বসন্তের কোকিল, দুধের মাছি, লক্ষ্মীর বরযাত্রী এবং শরতের শিশির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। এবার আমরা জানবো তাসের ঘর বালির ভাত ভাল্লুক জ্বর, জলের আলপনা, জলের দাগ, পদ্মপাতার জল। এই যে বাগধারাগুলো বললাম সমজাতীয়, কি বললাম? তাসের ঘর, বালির ভাত, ভাল্লুক জ্বর, একটা জলের আলপনা, জলের দাগ, পদ্মপাতার জল। এর মানে হচ্ছে ক্ষণস্থায়ী। তাসের ঘর বালির ভাত, কি বললাম যে তাসের ঘর, তাসের ঘর, বালির ভাত, ভালুক জ্বর, ভাল্লুক জ্বর, তারপর হচ্ছে জলের আলপনা, জলের আলপনা, জলের দাগ, বালির ভাত, বালির ভাত, একটা হচ্ছে পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। এবার আমরা সাতটি সমজাতীয় বাগধারা জানতেছি, যেটা হচ্ছে তাসের ঘর, বালির ভাত, ভাল্লুক জ্বর, জলের আলপনা, জলের দাগ, বালির ভাত, আর এটা হচ্ছে সরি দুইবার বালির ভাত লেখা হয়েছে, যে হচ্ছে তাসের ঘর, বালির ভাত, ভাল্লুক জ্বর, জলের আলপনা, জলের দাগ, পদ্ম পাতার জল। এর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা ছয়টি বাগধারা জানতেছি। এটা হচ্ছে তাসের ঘর, বালির ভাত, ভাল্লুক জ্বর, জলের আলপনা, জলের দাগ এবং পদ্ম পাতার জল। এর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। এরপরে যে আমরা সমজাতীয় বাগধারাটি জানবো সেটা হচ্ছে আলেয়ার আলো, অমাবস্যার চাঁদ, বাঘের দুধ বা চোখ, আকাশের চাঁদ। এর অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। কি বললাম? আলেয়ার আলো, আলেয়ার আলো, আলেয়ার আলো। তারপর বললাম আমাবস্যার চাঁদ। কি বললাম? আমাবস্যার চাঁদ, আমাবস্যার চাঁদ, আলেয়ার আলো, বাঘের দুধ বা চোখ, বাঘের দুধ বা চোখ, বাঘের দুধ বা চোখ, আকাশের চাঁদ, আকাশের চাঁদ। তো আমরা এই যে সমজাতীয় চারটি বাগধারা জানলাম, সেটা হচ্ছে আলোয়ার আলো, অমাবস্যার চাঁদ, বাঘের দুধ বা চোখ, আকাশের চাঁদ। এর অর্থ হচ্ছে দুর্লভ বস্তু, দুর্লভ দুর্লভ বস্তু। এরপরে আমরা জানবো হচ্ছে খাবি খাওয়া, আকুপাকু করা, অকট বিকট। এর অর্থ হচ্ছে ছটফট করা। এরপরের যে বাগধারাগুলো জানবো সেগুলো হচ্ছে আকুপাকু করা, খাবি খাওয়া, অকট বিকট অর্থ হচ্ছে ছটফট করা। খাবি খাওয়া, খাবি খাওয়া, অকট বিকট করা, অকট বিকট করা, অকট বিকট, খাবি খাওয়া, অকট বিকট। আরেকটা হচ্ছে আকুপাকু করা। এই যে তিনটি সমজাতীয় বাগধারা, খাবি খাওয়া, অকট বিকট, আকুপাকু করা, এর অর্থ হচ্ছে ছটপট করা, ছটপট করা। এরপরে আমরা জানবো যে বাগধারাগুলো পড়বো সমজাতীয়, সেগুলো হচ্ছে অন্ন ধ্বংস করা, হরিলুট, দুধের ঘিয়ের শ্রাদ্ধ করা, উড়ন পোকা, ভূতের বাপের শ্রাদ্ধ, 9-6। এই যে বাগধারাগুলো বললাম, ছয়টি যে সমজাতীয় বাগধারা, এর অর্থ হচ্ছে অপব্যয়কারী। কি বললাম? অন্ন ধ্বংস করা, অন্ন ধ্বংস করা, ধ্বংস করা। তারপর হচ্ছে অন্ন ধ্বংস করা, হরিলুট, উড়ন পোকা। কি বললাম? হরিণলুট, উড়ন পোকা, অন্ন ধ্বংস করা, ভূতের বাপের শ্রাদ্ধ, ভূতের বাপের শ্রাদ্ধ। তারপর হচ্ছে 9-6, 9-6। আরেকটা হচ্ছে দুধে ঘিয়ের শ্রাদ্ধ করা, ঘিয়ের শ্রাদ্ধ করা। আমরা কয়টি বাগধারা জানতে পারছি? আমরা ছয়টি সমজাতীয় বাগধারা জানতে পারতেছি। সেটা হচ্ছে অন্ন ধ্বংস করা, হরিলুট, উড়ন পোকা, ভূতের বাপের শ্রাদ্ধ, 9-6, দুধে ঘিয়ের শ্রাদ্ধ করা। এর অর্থ হচ্ছে অপব্যয়কারী। কি বললাম? অপব্যয়কারী, অপব্যয়কারী।
অপব্যয়কারী। আমি আজকের যে মুখস্থ অংশের যে বাগধারা পড়াইলাম, এটা হচ্ছে সমজাতীয় বাগধারা। আপনারা যারা Bidya Bhuban এর সাথে থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই Bidya Bhuban এর পেজে মেসেজ করবেন। মেসেজ করার মাধ্যমে আপনারা হচ্ছে যে Bidya Bhuban এর যে মেসেঞ্জার গ্রুপ, সেখানে অ্যাড হতে পারবেন এবং পরীক্ষার যে হচ্ছে পরীক্ষা কখন হবে, কবে হবে, কখন রেজাল্ট, এগুলো সম্পর্কে জানতে পারবেন। সবাই Bidya Bhuban এর গাইডলাইন লওয়ার জন্য সবাই এই মেসেঞ্জার গ্রুপগুলোতে হচ্ছে অ্যাড হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।